Indoor plant. আজকে আপনাদেরকে বলবো 5টা benefit to having indoor plant. চলুন স্টার্ট করি। নাম্বার 1, ইনডোর প্ল্যান্ট কিন্তু প্রচণ্ড রকমভাবে এয়ার পিউরিফায়ারের কাজ করে। অর্থাৎ যদি আপনার ঘরে ইনডোর প্ল্যান্ট থাকে তাহলে নিশ্চিন্তে থাকুন, আপনার ঘরের বাতাস কিন্তু একদম পরিশুদ্ধ রয়েছে। নাম্বার 2, ইনডোর প্ল্যান্ট কী করে? আমাদের যে কোনো কাজেতে ফোকাসড বা কনসেন্ট্রেট করতে হেল্প করে। অর্থাৎ যদি আপনার কাজের জায়গায় বা আপনার ঘরে আপনি যে জায়গায় বসে কাজ করেন সেখানে যদি ইনডোর প্ল্যান্ট রাখেন তাহলে সেই কাজের প্রতি আপনার ডেডিকেশন কিন্তু অনেক বেশি বেড়ে যাবে, আপনি সেখানে কিন্তু অনেক বেশি ফোকাসড থাকবেন। নাম্বার 3, ইনডোর প্ল্যান্ট কিন্তু আমাদের অসুস্থতা থেকেও রিকভারি করতে, ফাস্টার রিকভারি করতে কিন্তু অনেক বেশি সাহায্য করে। অর্থাৎ কেউ যদি মানসিকভাবে বা শারীরিকভাবে অসুস্থ হয়, তার ঘরে যদি ইনডোর প্ল্যান্ট রাখা হয় তাহলে সে কিন্তু অন্যান্য সময়ের তুলনায় অনেক ফাস্টার রিকভারি করবে। নাম্বার 4, ইনডোর প্ল্যান্ট কিন্তু আমাদের কি করে? স্ট্রেস লেভেল কমিয়ে দেয়। অর্থাৎ যে সমস্ত ব্যক্তিরা কাজের প্রচণ্ড চাপে বা অন্যান্য যাই হোক যে কোনো কারণে প্রচণ্ড চাপে থাকেন, ব্যস্ততার মধ্যে থাকেন, তারা তাদের ঘরেতে যদি ইনডোর প্ল্যান্ট রাখেন তাহলে কিন্তু এই ইনডোর প্ল্যান্টের দ্বারাই আপনি আপনার স্ট্রেস লেভেল অনেকটাই কমিয়ে ফেলতে পারেন। And the last but not the least, যে জায়গায় বসে কাজ করছেন তার পাশে যদি ইনডোর প্ল্যান্ট রাখেন তাহলে সেটা কিন্তু একটা থেরাপির কাজ করবে আপনার ক্ষেত্রে।